যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ হয়ে পড়েছেন এবং তাকে হাসপাতালে স্থানান্তর করা হয়েছে।
বসিরহাট আসতেছি, ফ্যানের সামনে আসতেছি। হ্যাঁ,
এটাও আপনারা জানেন যে তাকে নিবিড় পরিচর্যায় রাখা হয়েছে এবং আমরা গতকাল সেখানে গিয়েছিলাম।
আচ্ছা ওখানে যাবো, আমি যাবো, ওইখানে যাবো। তোমরা বসো এখানে বসো, আমি
দেশের এবং বিদেশের প্রথিতযশা চিকিৎসক যারা রয়েছেন তারা সার্বক্ষণিকভাবে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সেবা করে যাচ্ছেন এবং আধুনিক চিকিৎসা বিজ্ঞানে যা কিছু করা সম্ভব আমি বলবো তার চেয়েও বেশি তারা চেষ্টা করে যাচ্ছে এবং সেই বিশ্বাস আমাদের আছে।
গায়ে কিনবো কিনবো টাকা।
কারণ অতীতেও আমরা দেখেছি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া একবার গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন এবং তারপরে মহান আল্লাহ তাআলা তাকে সম্পূর্ণ সুস্থ করে কিন্তু আবার আমাদের কাছে ফিরিয়ে দিয়েছিলেন এবং সেই বিশ্বাস আছে বলেই আজকে আমরা শুধু এখানে নয়, আমরা বাংলাদেশে এই যে আমি এখান থেকে পলাশে যাব সেখানেও কিন্তু দোয়া মাহফিলের জন্যই যাব এবং বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটি গ্রামে গঞ্জে শহরে এবং আমি একটু আগে বলেছি মানুষের ঘরে ঘরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে আবেদন, এটা আমি বিশ্বাস হয় না, চোখে না দেখলে বিশ্বাস হয় না মানুষ তাকে কিভাবে ভালোবাসে। আজকে তার যে স্বাস্থ্যগত এই যে অবনতি হচ্ছে সেজন্য তার উপরে যে বিগত স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের যে অন্যায় জুলুম সেটাও দায়ী, আমি একথা ব্যক্তিগতভাবে মনে করি। আজকে তাই আমরা এখানে এসেছি, বক্তব্য এখানে দীর্ঘ করার সময় নেই, এখানে দোয়া হবে এবং আমরা এইটুকু বিশ্বাস আল্লাহর উপরে রাখছি যে আল্লাহ তাআলা তাকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সম্পূর্ণ সুস্থ করে, যিনি গণতন্ত্রের সাধক এবং সারা বাংলাদেশের মানুষ যাকে আপোষহীন নেত্রী হিসেবে জানেন, কোনো অন্যায় নীতির সঙ্গে তিনি কোনোদিন আপোষ করেন নাই, তিনি এমন একজন নেত্রী এবং মহান আল্লাহ তাআলা তাকে সম্পূর্ণ সুস্থ করে আমাদের কাছে আবার ফিরিয়ে আনবেন এই প্রত্যাশা আমি ব্যক্ত করছি।